আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যা আবারও আইপিএস এর রিভিউ নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমাদের আইপিএস গুলোর কিন্তু অফার চলতেছে। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। আমাদের এক হাজার পঞ্চাশ বি আইপিএস এর বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো টাকা। নয় হাজার নয়শো টাকায় আপনারা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ বি একটি D S P pure sine wave I P S. দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য মাল কিন্তু রেডি করা আছে, আর আইপিএস এর কাজ চলতেছে। আপনারা যারা এখন পর্যন্ত আইপিএস এর অর্ডার গুলা করেন নাই, নিবেন ভাবতেছেন, তারা অতি দ্রুত আইপিএস গুলো অর্ডার করে ফেলুন, কারণ অল্প সময়ের ব্যবধানে কিন্তু আইপিএস গুলোর দাম অনেকটা বেড়ে যাবে। তাই দাম কম থাকা অবস্থায় আপনারা আইপিএস গুলা সংগ্রহ করে রাখুন। আমাদের আইপিএস গুলা কিন্তু D S P pure sine wave I P S. এই আইপিএস গুলা চলার সময় আইপিএস থেকে কিন্তু আলাদা কোনো ব্যাড সাউন্ড হবে না, ফ্যান চলার সময় ফ্যানে কিন্তু আলাদা কোনো নয়েজ হবে না। যখন ব্যাটারিটা চার্জ হবে তখন কিন্তু আইপিএস থেকে কোনো ধরনের আলাদা কোনো সাউন্ড বের হবে না। আর এটার আউটপুট ভোল্টেজগুলো কিন্তু সবসময় ফিক্সড থাকবে, দুইশো বিশ ভোল্ট সবসময় ফিক্স থাকবে, কোনো সময় ভোল্টেজ আপ ডাউন করবে না। আইপিএস চলা অবস্থায় বা আইপিএস চালু লোড থাকা অবস্থায় বা লোড ছাড়া অবস্থায় কিন্তু সবসময় আউটপুটে দুইশো বিশ ভোল্ট ফিক্স থাকবে। যেহেতু এগুলো ডিএসপি পিওর সাইন ওয়েভ, এগুলা ওভার ভোল্টেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর ফ্যানের স্পিড কোনো সময় বাড়বে না, কারেন্টে যেরকম চলবে আইপিএসও ঠিক একই সিস্টেমে কিন্তু চলবে। আর অনেক ধরনের আইপিএস আছে ফ্যানের রেগুলেটর গুলো কিন্তু বারবার কেটে যায়। আমাদের এই DSP pure sine wave I P S গুলোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা নিশ্চিন্তে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। আপনারা পণ্যটি হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট করবেন। এমনিতে শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদেরকে শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এবং পাঁচশো টাকা এটার মালের সাথে আইপিএস এর দামের সাথে কিন্তু সমন্বয় করা হবে, ওটা মাইনাস করা হবে পরবর্তীতে। আমরা দেশের যে কোনো প্রান্তে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো পাঠিয়ে থাকি, তাই আমাদেরকে অগ্রিম ওই রকম কোনো টাকা দিতে হবে না। আপনারা পণ্যটি হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন। আইপিএসটা রানিং করি, আইপিএসটা সুইচটা চালু হওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু আইপিএস এর একটা সিগন্যাল বাতি কিন্তু জ্বলে উঠছে। পিছনে যে আমি লোড লাগাই রাখছি, আমার পিছনে বিশাল বড় বোর্ড আছে, কিন্তু এখানে সুইচগুলো দেওয়া একটু সমস্যা, এই জন্য আমি ছোট একটা বোর্ড এখানে নিয়ে আসছি। আমাদের আইপিএস গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওভারলোড কাজ করে। এই দেখুন এই আইপিএসটা কিন্তু সাতশো ওয়াট লোড সেটিং করা আছে। আমি যে দুইশো ওয়াটের একটি বাতি জ্বালাইলাম, আরো একটি জ্বালাইলাম, এই তিনটি তিন তিন ছয়শো ওয়াটের বাতি জ্বালাইছি। এখন আরো একটি একশো ওয়াটের বাতি জ্বালাবো। দেখুন সাতশো ওয়াট কিন্তু লোড চলতেছে। সাতশো ওয়াটের লোডের বেশি যদি আমি এখানে দিতে যাই তখন কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন এখানে ষাট ওয়াটের একটা বাতি লাগানো আছে, এই সুইচটা আমি অন করলাম, অন করার সাথে সাথে দেখুন আইপিএস এর মধ্যে ওভারলোড সিগন্যাল চলে আসছে।
আমি যদি আইপিএস এর ষাট ওয়াটের বাতিটা অফ করে দিই তাহলে কিন্তু দেখুন ওভারলোডটা কিন্তু চলে গেছে। এই দেখুন ওভারলোড কিন্তু চলে গেছে। কারণ এই ধরনের আইপিএস এরকম ওভারলোড হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তারপরে এটার মধ্যে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা নেই। সার্কিটের মধ্যে আলাদা ডিসি ফিউজ ব্যবহার করা আছে এবং এসির জন্য আলাদা এসি ফিউজ ব্যবহার করা আছে এবং আউটপুটের জন্য পিছনে কিন্তু সার্কিট ব্যবহার করা আছে। দেখতে পাচ্ছেন যেখানে এসির জন্য কিন্তু আলাদা ফিউজই ব্যবহার করা আছে, আর মেন সার্কিটের সাথে কিন্তু ডিসি ফিউজ ফিউজ ব্যবহার করা আছে। যদি কোনো ধরনের ব্যাটারি উল্টাপাল্টা লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু ভিতরে ফিউজগুলো কেটে যাবে। আমরা আইপিএস গুলোর সাথে ডিসি ফিউজ এবং এসি ফিউজ দুইটাই এক্সট্রা ভাবে দিয়ে দেই। আইপিএস এর লাইটগুলো আমি অফ করে দিই। এখন এটার মধ্যে এসি ইনপুট করি। এসি ইনপুট করা অবস্থায় কিন্তু আমাদের এসি সিগন্যালটা জ্বলবে। এই দেখুন আমি এসি ইনপুট করলাম, এসি ইনপুট করার সাথে সাথে কিন্তু উপরে এসি সিগন্যালটা জ্বলছে। দেখুন আইপিএস সিগন্যালটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু hundred percent D S P pure sine wave. I P S গুলোর মধ্যে দেখতে পাচ্ছেন এখানে U P S mode, I P S mode option আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ দেওয়ার অপশন আছে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে চার্জিং হাই লো করার অপশন কিন্তু এই আইপিএসটার মধ্যে আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক উন্নত মানের কুলিং ফোনগুলো আমরা ব্যবহার করছি এবং ভালো মানের আউটপুট সকেটগুলো ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন আউটপুট সকেটগুলোর কি কোয়ালিটি। আর যারা আইপিএস গুলো নেবেন ভাবতেছেন নিশ্চিন্তে আমাদের এই আইপিএস গুলো নিতে পারেন। আমাদের আইপিএস গুলোর সাথে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ারেন্টি কার্ড গুলো, প্রত্যেকটা আইপিএস এর সাথে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি আছে। তিন বছরের একদিন আগে যদি আইপিএস কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমরা সেটা মেরামত করে দেবো, ঠিক করে দেবো। আর যদি কোনোভাবে মেরামত করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনাদেরকে নতুন আরেকটা আইপিএস দেবো। আমাদের গ্যারান্টি মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কোনো ওয়ারেন্টি। অনেক আছে ওয়ারেন্টি দেয়, দেওয়ার পরে আবার কিছুদিন সমস্যা হলে আবার ফোন দিলে ফোন ধরেন। আমাদের ক্ষেত্রে আশা করি এরকম হবে না, এরকম মন মানসিকতা নিয়ে আসলে এগুলো ব্যবসা করতেছি না। আপনাদের যে কোনো সমস্যা যে কোনো সময় আমাদেরকে জানাবেন, আশা করি সমাধান পাবেন। আর আইপিএস সম্বন্ধে যদি কোনো সমস্যা থাকে, কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা আমরা কিন্তু বিভিন্ন ধরনের আইপিএস গুলো সার্ভিসিং করে থাকি এবং যে কোনো সমস্যা আমরা চ্যানেলের মধ্যে শেয়ার করি, কিভাবে সমাধান করা যায় বা কিভাবে সমাধান করি। আমার কাছে যে সামনে যে আইপিএসটা দেখতেছেন, এই আইপিএসটা চলে যাবে কুমিল্লা। দেখতে পাচ্ছেন কুমিল্লা ক্যান্টনমেন্টে চলে যাবে। এক স্যার এটা অর্ডার করছে আমার কাছে, আমি আজকে এই মালটা পাঠিয়ে দেব। আমাদের আইপিএস গুলো কিন্তু খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন, একদিন বা দুই দিনের মধ্যে কিন্তু আইপিএস গুলো আপনাদের হাতে চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।